ভাই পানি দিচ্ছেন কেন?
পানি দিচ্ছি, এই যে আপনার যে বাজায় নিচ্ছি, পানি দিয়ে তরল করে নিতেছি।
পানি দিয়ে বাজাতে হয়?
হ্যাঁ, পানি দিয়েই বাজাচ্ছি। আর এই পানি ছিড়ুই দেবো, পানি ছিড়ুই দেবো, সমস্ত গেড়ে দিলি কালার হয়ে যাবে।
ও কাকা কি করতেছেন?
গাছ পরিষ্কার করতেছি।
এখানে কি রোপণ করেছেন?
কচু, ওই লতি যে কচু বোয়া বাড়ি ওই সেই কচু।
এটা কি কচু? লতিরাজ কচু।
হুম, এই ফলন মেলা।
এটা ফলন কেমন হবে চাচা?
এই নতুন নেট দিয়ে এই গুড়টা আমরা সেই ফেলতেছি, কোনো একটা ময়লা থাকবে না আর কি। ওই ময়লাটা একটু একেবারে কোনো ময়লা থাকবে না, ডবল করে নেটটা মারতেছি, যত খাদ্য জিনিস, যে জিনিস নিজে না খাওয়া যাবে তা অপরকে খাইতে দেওয়া যায় না।
একেবারে টাটকা খাঁটি গুড় পাওয়া যাবে, অনেক সুন্দর, ভালোভাবে তৈরি। এই যে ভাই দেখেন, একটা জিনিস দেখাই আপনাকে, এই দেখেন, দেখেছেন? এই যে দেখেন কত সুন্দর ক্ষীরা হয়েছে ভাই। এই ক্ষীরার বাজার মূল্য কেমন জানেন ভাই? আর এই ক্ষীরায় কিন্তু পঁচানব্বই পার্সেন্ট পানি থাকে, এতে ভিটামিন সি থাকে। এ খাওয়া মানুষের শরীরের পক্ষে খুবই উপকার। আপনারা খাবেন ভাই এই ক্ষীরাই, খুবই উপকার ভাই এতে। মাছের এটা কি যাচ্ছেন আপনারা? ফিড। এ ফিড দিলে মাছের কি উপকার হয়?
মাছ মোটা হয়, মাছের রোগ জীবাণু কম হয়।
তাই? এটা কিসের ফিড নাকি কি দিয়ে তৈরি করা?
হ্যাঁ, কি দিয়ে কোম্পানিতে বলেছে, কি দিয়ে বানাইতে বলতে পারবো না, মালিকরা জানে।
এ সম্পূর্ণ এটা কি শুধু মাছের জন্য না অন্য কিছুতে ব্যবহার করা যায়?
মাছের জন্য খাবার অন্য মাছ অন্য খাবার খাতে পারবে অন্য জানোয়ারে।
মানে মাছে বেশি খায়,
হ্যাঁ, মাছের জন্য তৈরি করে এটা।
হরমোন প্রতি লিটার পানিতে বিশ মিলি করে দিতে হয়, দিয়ে প্রতি ফুলি স্প্রে করলে এটা ফলন বেশি হয় বা তাড়াতাড়ি টমেটো দেখা যায়, মোটা হয় তাড়াতাড়ি।
হরমোন না দিলে হবে না? না
না, হরমোন দেওয়াই লাগবে, হরমোন না দিলে তো দাঁড়াবে না টমেটো।
প্রত্যেকটা ফুলে দিচ্ছেন।
প্রতিটা ফুলে দিতে হয়।